চকরিয়া পৌর শহরের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দীর্ঘ যানজট এবং চকরিয়া পৌর শহরে ভাসমান হকারদের দৌরাত্ম্য থামছেই না, যা বারংবার উচ্ছেদ অভিযানের পরেও তারা 24 ঘন্টার ব্যবধানে পুনরায় ভাসমান ওইসব হকাররা আবারও লেপ্টে বসে পড়ে মহাসড়কের দুপাশে এবং বক্স সড়কের উপর পর্যন্ত। পাশাপাশি টমটম, অটোরিকশা, সিএনজি, যা নসিমন করিমনের চাইতেও ভয়ঙ্কর রূপ ধারণ করে মহাসড়কের বক্স সড়ক এবং সড়কের দুপাশে যে অভ্যন্তরীণ পৌর শহরের সড়ক, তাও যানজটের কবলে রেখে তারা প্রতিনিয়ত এখানে নৈরাজ্য সৃষ্টি করে আসছিল। ইতিমধ্যে উপরোক্ত পৌর শহরে যানজট নিরসনে এবং হকার উচ্ছেদে ব্যাপক পরিসরে অভিযান পরিচালনা করা হলেও কেবল কয়েকদিন পৌরশহর পরিচ্ছন্ন ছিল, যানজটমুক্ত ছিল, হকার মুক্ত ছিল। আবার ফের দেখা মিলে তারা অনায়াসে বসে পড়ে পৌর শহরের সর্বত্র। এইভাবে চলছে চকরিয়া পৌর শহরের ভাসমান হকারদের নৈরাজ্য এবং সন্ত্রাসী কার্যকলাপ। দলীয়পনায় দলীয় লেজুড় ভিত্তিক আচরণ সহ তারা বিভিন্ন দলের আদলে হয়ে এসব হকাররা চকরিয়া পৌর শহরকে তাদের পৈতৃক ভিটেমাটির মতোই ব্যবহার করে আসছে সে 80-র দশক থেকে। ইতিমধ্যে অনেক সরকারি পদস্থ কর্মকর্তাও নাজেহাল হয়েছেন এই হকারদের উচ্ছেদ করতে এসে। এই ধারাবাহিকতায় চকরিয়া পৌর শহরে আজ 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ ফের শুরু করা হয়েছে হকার উচ্ছেদ অভিযান, যা শত শত হকার চকরিয়া পৌর শহরের কিলোমিটার জুড়ে ভাসমান অবস্থায় দেদারসে করে যাচ্ছে ব্যবসা এবং বাণিজ্য। এভাবে চলছে চকরিয়া পৌর শহরের হালচাল। ইতিমধ্যে অসংখ্যবার এসব হকারদের উচ্ছেদ করা হলেও তারা ফের লেপ্টে বসে মহাসড়কের দুপাশে এবং মাঝপথে। তারা কোনোভাবেই মানতে চাইছে না সংশ্লিষ্ট প্রশাসনের নিয়ম এবং নীতি। ইতিমধ্যে বড় ধরনের হকার উচ্ছেদ অভিযান করা হলেও সপ্তাহখানেক এভাবে পরিচ্ছন্ন ছিল চকরিয়া পৌর শহরের সর্বত্র, নিরবচ্ছিন্নভাবে যানজটমুক্ত ছিল চকরিয়া পৌর শহরের মহাসড়ক।
তারপরে আবার দেখা মিলে আগের সেই মান্ধাতা আমলের যানজট এবং হকারদের ব্যাপক নৈরাজ্য এবং সন্ত্রাসী প্রকৃতির ব্যবসায়িক অবস্থান। আজ চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুর রহমানের নেতৃত্বে চকরিয়া পৌরসভা এবং উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে চলছে হকার উচ্ছেদ অভিযান, যাতে থাকছে নিরবচ্ছিন্ন যানজটমুক্ত পরিবেশ সৃষ্টি করা এবং কিলোমিটার জুড়ে চকরিয়া পৌর শহরের সর্বত্র থেকে হকার উচ্ছেদ করা। স্থানীয় লোকজন দাবি করছেন, বিশেষ করে ব্যবসায়ী মহল, এসব ভাসমান ব্যবসায়ীরা প্রতিনিয়ত সৃষ্টি করে আসছে নৈরাজ্য। এখানে চুরি, ছিনতাই এর মতো অসংখ্য ঘটনা ঘটে আসছে বারংবার। বিভিন্নভাবে মহিলাদের হেনস্থ করা হয় এসব হকারদের দোকানে যে সময় বেচাকিনা করে তারা। অভিযোগ দিয়েও কোনোরূপ কুলকিনারা পাচ্ছে না যারা ভুক্তভোগী অসংখ্য নারী সমাজ। এইভাবে চকরিয়া পৌরসভা এবং চকরিয়া পৌর শহরে সংশ্লিষ্ট বিভিন্ন রাজনৈতিক আদলের নেতাকর্মী সহ চকরিয়া উপজেলা প্রশাসনের নেতৃত্বে কঠিন সিদ্ধান্তের মধ্য দিয়ে চকরিয়া পৌরসভাকে যানজটমুক্ত এবং হকারমুক্ত করতে তারা জোর দাবি জানাচ্ছেন। এ বিষয়ে বেরসিক বেশ কয়েকজন পথচারী জানাচ্ছেন, তারা দেখে আসছেন আজকে অভিযান হলো, শূন্য হলো হকার, কিন্তু কাল বা পরশু আবারও দেখা মিলবে এসব হকারদের সর্বত্র। প্রশাসন প্রতিনিয়ত অভিযান পরিচালনা করবে, একদিন দুই দিনের জন্য হকার মুক্ত করবে, ফের দেখা যায় আবারও তারা বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের তত্ত্বাবধানে এসে এসব ভাসমান ব্যবসায়ীরা বসে পড়ে সর্বত্র, দেদারসে চালিয়ে যায় তাদের ব্যবসা বাণিজ্য। এসব ভাসমান হকারদের নিয়ন্ত্রণকারী একটি সমিতি রয়েছে চকরিয়া পৌরসভায়, যা অসংখ্য মানুষের অভিযোগ। ওই সমিতির আদলে এসব হকাররা পরিচালিত হয়ে আসছে। বেশ কয়েকজন ভাসমান ব্যবসায়ী আলোকিত চকরিয়াকে জানাচ্ছেন, তারা 1 থেকে 150 এবং 200 টাকা করে প্রতিদিন হাসিল দিয়ে তারা পৌর শহরের এ সড়কে ব্যবসা করে আসছেন অনেক বছর ধরে। তবে প্রশাসন মানা করলে তারা আর বসবে না। আরেকজন পথচারী জানাচ্ছেন, বসবে না মর্মে এ লোক এভাবে বললেও তারা ঠিক দু একদিন পরে আবারও লেপ্টে বসবে, সড়কে করে যাবে তাদের সেই নৈরাজ্যভিত্তিক ব্যবসা বাণিজ্য। এ থেকে পরিত্রাণ চায় চকরিয়াবাসী, চকরিয়া পৌর শহরে বসবাসকারী সাধারণ স্তরের নাগরিক সমাজ এবং সচেতন মহল, বিশেষ করে চকরিয়া উপজেলা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ করার দাবি জানিয়েছেন তারা।